হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রুমা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো বলো আগে, তারপর আমি না ভিডিওটা শুরু করব।
দেখো, এই ড্রামটার মধ্যে আমি অনেক কুটনোর খোলা রেখেছিলাম, আর আমার অনেক কুটনোর খোলা জড়ো হয়ে গেছিলো। তাই ভাবলাম কিছু একটা গাছ এতে রোপণ করি। তাই আমার হাতের কাছে একটা ছোট্ট মতো পুঁই গাছ ছিল, সেই পুঁই গাছটাকেই আমি রোপণ করেছি। দেখো, এতে কিন্তু একটুও মাটি নেই। দেখো তোমরা নিজেই দেখো, একটুও কিন্তু মাটি এতে নেই, ঘাসে বুজে গেছে ঘাসগুলো। এই দেখো, মাটি কিন্তু কিচ্ছু নেই, শুধু কুটনোর খোলা আছে। কুটনোর খোলা থেকে যে কিভাবে গাছ তৈরি হয় তোমরা নিজের চোখে দেখো। আমার আজকে পুঁই গাছটা দেখো কত বড় হয়েছে এবং লম্বা হয়েছে, খালি তোমরা নিজে চোখেই দেখে নাও। এটা যে কোন দিকে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, একে যে আমি কোথায় তুলবো সেটাও আমি বুঝতে পারছি না, কোথায় যে তুলবো। এত লম্বা হয়ে গেছে যে এটা যেদিকে পারছে সেদিকেই চলে যাচ্ছে। তোমরা নিজে চোখে দেখে নাও কুটনোর খোলা থেকে কিভাবে গাছ তৈরি হয়, দেখে নাও তোমরা। দেখতে পাচ্ছ? আবার এই দেখো ডালপালাও কত ছড়িয়েছে, দেখছো ডালপালা। আমি কিন্তু পুঁই শাক খাই না, কিন্তু তাতেও আমার খুব ভালো লাগছে, আমি নিজে হাতে বসিয়েছি বলে। আমার মেচুরিটা খুব খেতে ভালো লাগে, সেই জন্য পুঁই গাছটাকে আমি রেখে দিয়েছি, এখনও আমি উবড়ে ফেলে দিইনি। কিন্তু এত সুন্দর বাড়ছে, এটাকে উবড়োতেও আমার একদম ইচ্ছা করছে না। কত সুন্দর বেড়েছে দেখো, কোন দিকে যাবে ও নিজেও চিন্তা করতে পারছে না যে কোন দিকে ও যাবে। ওপর দিকে আমি পাঠিয়ে দিয়েছি, ওপরেই থাক এখন। এই সমস্ত গাছগুলো দেখছো, এগুলো সব আমার ছাদে ছিল, ছাদ থেকে আমি এগুলোকে নিচে নামিয়ে নিয়েছি। ছাদ যেহেতু আমার বাড়ির ভিতরে একটু জায়গা ছিল না, তার জন্য আমাকে ছাদ বাগান তৈরি করতে হয়েছিল। কিন্তু এখন অ্যাট লাস্ট আমি আমার বাড়ির ভিতরে কিছুটা জায়গা তৈরি করতে পেরেছি। দেখো, একটা আমি গোলাপ নিচে বসিয়েছি, আর একটা এখনও বসানো হয়নি, কারণ আমার মেয়ের সামনেই বিয়ে, তার জন্য আমি কোনো গোলাপ গাছ আমি বসাতে পারছি না এখন। মেয়ের বিয়ে মিটে গেলে তখন আমি গোলাপ গাছ বসাবো। দেখো কত সুন্দর অপরাজিতা ফুল হয়েছে, সাদা অপরাজিতা দেখো কত সুন্দর হয়েছে।
গোলাপ গাছটা আমি নিচে যেহেতু বসাতে পারিনি সেইভাবে ফুলগুলো ভালো ফুটছে না, খুব ছোট্ট ছোট্ট ফুটছে। যতক্ষণ না এটা মাটি দেওয়া হচ্ছে ততক্ষণ এটা ভালো ফুল হবে না, এরম এইভাবেই হবে। দেখো পেঁপে গাছগুলোকে আমি বসিয়েছিলাম, পেঁপে গাছগুলো বেশ কিছুদিন মাসখানেক কি মাস দুয়েক হলো আমি পেঁপে গাছগুলোকে বসিয়েছি। দেখো এখন পেঁপে গাছগুলোর ফুল এসে গেছে। দেখো গাছগুলোয় সব ফুল এসে গেছে। এই কুটনোর খোলাগুলো আমি এবার গাছের সাইডে সাইডে দিয়ে দেবো, এতে গাছ খুব ভালো হয়। আমার বাগানটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। দেখো বাগান থেকে কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি। এবার আমি স্নান সেরে পুজো করব। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.